আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন এই স্পেশাল সাবজেক্টের পৌরনীতি পরিচিতি ও সুশাসন পরিচিতি এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচার। তো আমরা গত ক্লাসে এই সাবজেক্টের প্রথম অধ্যায় শুরু করেছিলাম, ফার্স্ট ক্লাস। আজকে আমরা সেকেন্ড ক্লাসে যাব। তো গত ক্লাসে আমাদের দুইটা পেজ পড়া হয়েছিল এবং তার উপর ভিত্তি করে আমরা কিছু বাড়ি কাজ দেখেছিলাম বা লক্ষ্য করেছিলাম। তো আজকে আমরা এরপর থেকে যাব, আমাদের এরপরে যে সিরিয়াল মধ্যে যে কথাগুলো আছে সেই কথাগুলো থেকেই আমরা পড়া শুরু করবো বা স্টার্ট করব। তো আমরা এখনই শুরু করতেছি। আমাদের পরবর্তী অংশটা কি বলছে আমরা একটু খেয়াল করে যাই। আমরা লাইন টু লাইন একটু পড়ে ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করব, তারপরে আমরা সৃজনশীল ভালো করে লিখতে পারবো ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে স্ক্রিনের উপরে দেখা যাচ্ছে পৌরনীতির সংজ্ঞার বিষয়ে পরবর্তী টপিকটা আমাদের আছে। পৌরনীতির সংজ্ঞাটা বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন রকম দিয়েছে। তো আমার যেই সংজ্ঞাটা অনেকটা সহজ মনে হবে সেটাই আমরা দিব পরীক্ষা। সবগুলো সংজ্ঞা মুখস্থ করতে হবে না, জাস্ট আমি পড়ে তোমাদের বুঝাই দিব। শুরু করলাম পৌরনীতির সংজ্ঞার যেই পড়ালেখা আমাদের সেটা। তোমরা একটু আমাকে জানাও যে স্ক্রিনটা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, দেখা যাচ্ছে কিনা স্পষ্ট?
জি স্যার।
আচ্ছা, তো আমি শুরু করতেছি। পৌরনীতি কথাটি দুইটি অর্থে ব্যবহার করা হয়, একটি হচ্ছে সংকীর্ণ অর্থ, আরেকটি হচ্ছে ব্যাপক অর্থ। সংকীর্ণ অর্থে পৌরনীতি বলতে পৌরনীতির অধিকার ও কর্তব্য সংক্রান্ত বিজ্ঞান সম্পর্কে বোঝায়, আর ব্যাপক অর্থে পৌরনীতিকে নাগরিকতার বিজ্ঞান বলে অবহিত করা হয়, যাকে বলা হয় সায়েন্স অফ সিটিজেনশিপ। মানে পৌরনীতিকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা সংকীর্ণ অর্থে মানে ছোট অর্থে, আর ব্যাপক মানে কি বৃহৎ অর্থে। কথা কি বুঝতে পারছো? সংকীর্ণ অর্থে একটা অংশ থাকে, বৃহৎ অংশে আরেকটা অংশ থাকে। এতটুকু বুঝতে পারলে কিনা একটু আমাকে জানায়ও, একটু রেসপন্স করতে হবে। হ্যাঁ, মারুফ আরিফ, ওকে।
জি স্যার, বুঝতে পারছি।
এরপরে, কেননা পৌরনীতি নাগরিকতার সঙ্গে জড়িত সব বিষয়ই আলোচনা করে বা পর্যালোচনা করে। শিকাগো ইউনিভার্সিটির সাবেক প্রেসিডেন্ট ও উপাচার্য আমেরিকান শিক্ষা দার্শনিক রবার্ট হাচিনস, মনে রাখতে হবে, হ্যাঁ এই বিখ্যাত দার্শনিকের নামটা মনে রাখতে হবে, রবার্ট হাচিনস, পৌরনীতিকে এডুকেশন ফর সিটিজেনশিপ বলে আখ্যায়িত করেছেন। এমসিকিউতে আসতে পারে, এডুকেশন ফর সিটিজেনশিপ কথাটি কে বলেছেন? রবার্ট হাচিনস। এই কথাটা ইম্পর্টেন্ট, মুখস্থ করবা। ব্যাস, এতটুকু বুঝতে পারছো কি আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। এটা হচ্ছে আমার পরবর্তী পেজে আলোচনা। তো দেখি আমাদের পরবর্তী অংশে কি কি কথা বলা আছে, আমরা একটু লাইন টু লাইন চেষ্টা করে বোঝার জন্য। না বুঝতে পারলে আমাকে বলবা, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, তো পরবর্তী পেজের মধ্যে আমাদের কথাগুলো হচ্ছে, বিশ্বের বর্তমান রাষ্ট্রগুলো প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রের মতো নয়। মানে একেবারে প্রাচীন গ্রিস অবস্থায় যে রাষ্ট্রগুলো ছিল সেই রাষ্ট্রগুলো ছিল কি অনেক ছোট ছোট।
বা অন্যরকম। এখন কিন্তু আমাদের রাষ্ট্রগুলো উন্নত, আগেরকার মতো হুবহু একরকম নয়, এটাই বলছে। তো বলতেছে এখানকার রাষ্ট্রগুলোর জাতি রাষ্ট্র হিসেবে পরিচিত। মানে এখনকার যে রাষ্ট্রগুলো আমাদের আছে, যেমন বাংলাদেশের রাষ্ট্র, ভারতের রাষ্ট্র, পাকিস্তানের রাষ্ট্র, সবগুলো রাষ্ট্র হচ্ছে জাতি রাষ্ট্র। জাতি রাষ্ট্র মানে কি? আমরা যে জাতি হিসেবে পরিচিত লাভ করি, যেমন আমরা বাঙালি, বাঙালি জাতি, তো আমাদের রাষ্ট্রটা হয় বাঙালি জাতির রাষ্ট্র। কথা কি বুঝছো? জাতি হিসেবে রাষ্ট্রের নাম পাওয়া যায়, মাতৃভাষা যে কথা বলে সেরকম।
জি স্যার।
তারপর হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের জাতিরাষ্ট্র অন্যরকম, তারা উর্দুতে বা আরবিতে কথা বলে এরকম। তো প্রাচীনকালের নগর রাষ্ট্রের তুলনায় আধুনিক জাতি রাষ্ট্রগুলো সাধারণত আয়তনে বিশাল হয় এবং এগুলোর জনসংখ্যা অনেক বেশি। প্রাচীনকালে যে রাষ্ট্রগুলো ছিল সেগুলো ছিল কি ছোট্ট ছোট্ট। হ্যাঁ, প্রাচীনকালে যে রাষ্ট্রগুলো ছিল সেগুলো ছিল ছোট্ট ছোট্ট, কিন্তু এখন দিন যত বাড়তেছে মানুষের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং কি বিশাল বিশাল করে আমাদের কি হচ্ছে, নগর রাষ্ট্র তৈরি হচ্ছে। এজন্য আজকে নগর রাষ্ট্রের বা রাষ্ট্রের নাগরিকদের জীবন ও কার্যকলাপ জটিল হয় এবং বহুমুখী হয়। যেহেতু মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, নগরটা বড় হচ্ছে, এজন্য নাগরিকদের জীবনটা অনেক জটিল হয়। নাগরিকরা অনেক রকম সমস্যার সম্মুখীন হয় এবং তারা অনেক কাজ করে, বহুমুখী হয়ে থাকে, মানে তারা বিভিন্ন কাজ করে। একজন মানুষ শুধু একটা কাজ করে না, অসংখ্য কাজ করে। এই হচ্ছে এই লাইনের ব্যাখ্যা। বুঝতে পারছো এতটুকু? আরিফ কথা বইল, রেসপন্স করো। আরিফ, মারুফা, ওকে।
জি স্যার।
এরপরে আধুনিক নাগরিক জীবনে নাগরিকদের বহুমুখী দায়িত্ব থাকে, যেমন বহুমুখী কাজ থাকে, সামাজিক কাজ, রাজনৈতিক কাজ, অর্থনৈতিক কাজ প্রভৃতি পালন করতে হয়। আবার নাগরিকতার সামাজিক ও রাজনৈতিক দিকের স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক তিনটা রূপ রয়েছে। নাগরিকের জীবনের এই সবগুলো রূপই পৌরনীতির পাঠের অন্তর্ভুক্ত। সমাজ ও রাষ্ট্রের সব ধরনের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের, যেমন পরিবার, গ্রাম, সমাজ, স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সংস্থা প্রভৃতির নীতি, প্রকৃতি স্বরূপ এবং উদ্দেশ্য সম্পর্কে পৌরনীতি আমাদের জ্ঞান দান করে। মানে আমাদের সমাজের মধ্যে যে পরিবার থাকে, গ্রাম থাকে, বিভিন্ন সংস্থা থাকে, সকল সংস্থা সম্পর্কে পৌরনীতি আমাদের বিভিন্ন ধারণা দিয়ে থাকে বা বিভিন্ন তথ্য দিয়ে থাকে। এক কথায় পৌরনীতি আমাদের নাগরিক জীবনে তাৎপর্য অনুধাবন করতে সাহায্য করে। এই হচ্ছে আমাদের পৌরনীতি সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা। এখন আমরা যাব পৌরনীতি সম্পর্কে কে কি বলেছে তার সংজ্ঞাগুলোতে। তো দেখো, লন্ডন কান্ট্রি কাউন্সিল এর রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক EM white তার the philosophy of citizenship গ্রন্থে পৌরনীতিকে সুন্দর ও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করেছেন।
তো ওই দার্শনিক তার যে বইটা রচনা করছিল পৌরনীতি সম্পর্কে, সেই বইয়ে উনি পৌরনীতির সংজ্ঞাটা দিয়েছেন। পৌরনীতি মানব জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং স্থানীয় জাতীয় মানবতার সাথে জড়িত প্রতিটি বিষয় নিয়ে আলোচনা বা পর্যালোচনা করে। অর্থাৎ এই দার্শনিক বলতেছে পৌরনীতি হচ্ছে মানুষের অতীত ইতিহাস, বর্তমান ইতিহাস, ভবিষ্যৎ ইতিহাস এবং স্থানীয় জাতীয় মানবতার সাথে যেই চারিত্রিক রূপরেখা, যেই সম্পর্ক, যেই বিষয়টা নিয়ে কাজ করা হয় সমাজে, সেই বিষয় জ্ঞান নিয়ে আমাদের পৌরনীতি কাজ করে। এই হচ্ছে তার মতে একটা পৌরনীতি সম্পর্কে ধারণা। তবে এটার মুখস্থ করতে হবে না, জাস্ট আমরা পড়ে বুঝে গেলাম। তো দেখো কথাটা বুঝতে পারলা কিনা এতটুকু।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে আমাদের ইংরেজিটা পড়লাম না, বাংলাটা দেখি। তিনি আরও বলেছেন যে শাস্ত্র নাগরিকতার সঙ্গে যুক্ত সব প্রশ্ন নিয়ে আলোচনা করে তাই পৌরনীতি। একবারে সংক্ষেপে পৌরনীতির একটা সংজ্ঞা যদি বলতে চাই তাহলে এরকম হবে, যে শাস্ত্র বলতে যেই বিজ্ঞান নাগরিকতার সঙ্গে যুক্ত সকল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করতে পারে তাকেই বলা হয় পৌরনীতি। ওকে, তো এরপরে এগুলো হচ্ছে ওয়েবস্টার ইন্টারন্যাশনাল ডিকশনারিতে পৌরনীতির সংজ্ঞায় বলা হয়েছে, পৌরনীতি হলো রাষ্ট্রবিজ্ঞানের সেই বিজ্ঞান বা শাখা যা নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে আলোচনা করে। মানে পৌরনীতি সবসময় নাগরিকের দায়িত্ব, অধিকার, কর্তব্য নিয়ে আলোচনা করে। ব্যাস, এটা বলছে, এটা আমরা একটু মনে রাখবো। এরপর দেখি ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে পৌরনীতির সংজ্ঞাতে বলা হয়েছে, পৌরনীতিকে সামাজিক বিজ্ঞানের সেই শাখা বলে অবহিত করা হয় বা করা যায় যেখানে সরকারের সংগঠন ও পদ্ধতি এবং নাগরিকদের অধিকার ও কর্তব্যসমূহ আলোচনা করা হয়েছে। মানে এখানেও মানুষের অধিকার, দায়িত্ব, কর্তব্য নিয়ে কাজ করতেছে। এগুলো তেমন মুখস্থ করতে হবে না, জাস্ট পড়ে গেলাম। এগুলো কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট রিডিং পড়ে গেলাম। কথা কি বুঝছো এতটুকু সবাই?
জি স্যার।
আচ্ছা, এগুলো কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট আমি তোমাকে পড়েই বলতেছি, বুঝাচ্ছি আর কি। এরপরে আমেরিকান লেখক চার্লস ক্লিন্টন পিটার্স তার একটা গ্রন্থে বলেছেন, পৌরনীতি হলো সরকারের গঠন ও ক্রিয়া সম্পর্কিত বিস্তারিত পাঠ, যার মূল লক্ষ্য হচ্ছে নাগরিক জীবন ও আচরণ সহজতর করা। এটা একটু মনে রাখবা, এটা একটু ইম্পর্টেন্ট সংজ্ঞা যে আমাদের আমেরিকান লেখক চার্লস ক্লিন্টন কি বলেছেন। তিনি বলেছেন পৌরনীতি হচ্ছে সরকার গঠন করার জন্য একটা বিস্তারিত অংশ বা সরকারের একটা অংশ, যেখানে পৌরনীতির মূল লক্ষ্য হচ্ছে মানুষের জীবনকে সহজ সুন্দরভাবে তুলে ধরা, বা মানুষ একটা রাষ্ট্রের মধ্যে কিভাবে সহজে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করে পৌরনীতি।
আমরা কিন্তু গত ক্লাসে পড়ছিলাম পৌরনীতির উদ্দেশ্য কী ছিল, মানুষের জীবনকে সহজে তুলে ধরার জন্য যে জ্ঞানটা অর্জন করা হয় বা যে পদ্ধতি অর্জন করা হয় তাকেই বলা হয় পৌরনীতি। তো এখানেও কিন্তু সেই কথাটাই বলছে যে মানুষ একটা রাষ্ট্রে কতটা সহজে চলাফেরা করতে পারবে সেই দিক নির্দেশনাগুলো, সেই কথাগুলো, সেই গুরুত্বপূর্ণ মন্তব্যগুলোই আমাদেরকে শেখানো হয় পৌরনীতির মাধ্যমে। তো ব্যাখ্যাটা বুঝতে পারছো যা বললাম এই লাইনের ব্যাখ্যাটা?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে ইংরেজি লেখক ফ্রেডরিক জেমস গুল্ড এর মতে পৌরনীতি হচ্ছে প্রতিষ্ঠান, আচরণ ও চেতনার অধ্যয়ন শাস্ত্র, যার মাধ্যমে একজন নারী বা পুরুষ রাজনৈতিক সংগঠনের সদস্য হিসেবে তার কর্তব্য পালন ও সুযোগ সুবিধা ভোগ করতে পারে। এটা জাস্ট দেখলে আর কি। সর্বশেষে আমরা কি বলবো, এতগুলো মানুষের বা লেখকের মন্তব্য পড়ার পর আমরা যতটুকু বুঝতে পারলাম পৌরনীতি সম্পর্কে, সেটা হচ্ছে পরিশেষে বলা যায় যে নাগরিক, পরিবার, সমাজ ও রাষ্ট্রের আচার আচরণ কার্যাবলী নিয়ে যে শাস্ত্র আলোচনা করে এবং ব্যক্তির আদর্শ নাগরিক জীবন সম্বন্ধে জ্ঞান দান করে যে শাস্ত্র, তার নামই হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা। অর্থাৎ যে শাস্ত্রের মধ্যে একজন মানুষের সমাজে চলতে গেলে কী কী লাগবে, পরিবার গঠন করতে কী কী লাগবে, নাগরিক হইতে কী কী লাগবে, রাষ্ট্র পরিচালনা কী কী দায়িত্ব তাকে মেনে চলতে হবে, এই যাবতীয় বিষয় নিয়ে যখন তাকে জ্ঞান দান করা হয় যেই শাস্ত্র, তাকেই বলা হয় পৌরনীতি ও নাগরিকতা। বুঝতে পারছো ব্যাখ্যাটা যা বললাম?
জি sir.
Okay, thank you so much. তো এই পর্যন্ত আমরা এই পেজে যা যা আলোচনা হলো আমরা তা তা একটু দেখলাম। তো আজকে ক্লাসের সর্বশেষ অংশে আমরা দেখব একটা ফ্লো চার্ট, যেটা আমাদের পৌরনীতি সম্পর্কে একটা ভালো আইডিয়া দিবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি এখানে একটা ফ্লো চার্টের মতো দেওয়া আছে। এখানে বলা হচ্ছে পৌরনীতির সংজ্ঞা থেকে নাগরিকতা ও এর সাথে সম্পর্কযুক্ত কিছু রেখাচিত্র আমরা তুলে ধরতে পারি। মানে পৌরনীতিকে কিভাবে বিশ্লেষণ করা যায়, পৌরনীতিকে দুই ভাগে ভাগ করতে পারি। প্রথমে নাগরিক, তারপর হচ্ছে নগর রাষ্ট্র। নাগরিক বলতে কি, নাগরিকের মধ্যে কী কী থাকবে, নাগরিকের অধিকার থাকবে, কর্তব্য থাকবে, এর মধ্যে নাগরিকের অতীত অধিকার থাকবে, তারপর হচ্ছে নাগরিকের বর্তমান অধিকার থাকবে, ভবিষ্যৎ অধিকার থাকবে, ইটিসি ইটিসি। তারপর হচ্ছে নাগরিকের স্থানীয় রূপ, জাতীয় রূপ, আন্তর্জাতিক রূপ, এবং আমাদের নগররাষ্ট্রের মধ্যে জাতিরাষ্ট্র হয় বা কি বিশ্ব মানব সভ্যতা হয়, ইটিসি ইটিসি। মানে এটা একটু দেখবা আর কি, এটার মুখস্থ করতে হবে না, জাস্ট একটু টাচ দিয়ে রাখবে আর কি। এই হচ্ছে আমাদের এতটুকু অংশের প্রতিচ্ছবি। তো এই পর্যন্ত যা বলা হইলো বুঝতে পারলা কিনা এটা আমাকে জানাও। এটা মুখস্থ করতে হবে না, জাস্ট দেখলে আর কি, একটু দেখলা যে পরিণতিটা কীভাবে বিশ্লেষিত হয়। আচ্ছা, তো আমাদের মোটামুটি আজকে আমরা এতটুকুই রাখতে চাচ্ছি, ক্লাস বেশি লং করলাম না। আমার নেক্সট ক্লাস এরপর থেকে যাবো ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো ইম্পর্টেন্ট টপিকগুলো ভালো করে ব্যাখ্যা দিয়ে বোঝানোর জন্য। তো তোমাদেরকে বলতেছি বাড়ির কাজটা আজকে থাকবে, গতকাল বাড়ির কাজ দিয়েছিলাম, সেটা হয়তো বা তোমরা ওরকমভাবে খেয়াল করো নাই। গতকাল বাড়ির কাজ সহ আজকের বাড়ির কাজটা থাকবে। যতটুকু পড়াইছি এর মধ্যে পৌরনীতির যে সংজ্ঞাটা আছে এই সংজ্ঞাটা জাস্ট মুখস্থ করে লিখবা খাতায়, আমাকে দেখাবা। যা যা পড়াইছি এই যে এইখান থেকে শুরু করে একবার এই পর্যন্ত যা যা পড়াইছি, এই জায়গার মধ্যে যেই সংজ্ঞাটা তোমার সবচেয়ে সহজ লাগবে সেই সংজ্ঞাটা তুমি লিখে আমাকে জমা দেবে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে।
আমি দেখবো এবং আমি বুঝবো যে তুমি পড়ে বুঝতে পারছো। তো এতটুকুই থাকবে আজকের মতো এই পৌরনীতির বাড়ির কাজ বা পৌরনীতি ক্লাসের শেষ অংশ। তো আমি যে কথাটা বললাম কথাটা বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাও।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. তো যারা ইউটিউব থেকে ক্লাস দেখতেছো তোমরাও এই বাড়ির কাজটা করে আমাকে জমা দিও। তো আজকের মতো এই দ্বিতীয় ক্লাসটা আমরা এখানেই কমপ্লিট করলাম।